পুলিশ বাহিনীর লোক খারাপ নয়, পুলিশের মধ্যে যেমন ভালো আছে তেমন খারাপও আছে, মানুষের মধ্যে খারাপ আছে ভালো আছে, জিন জাতির মধ্যে খারাপ আছে ভালো আছে। এই যে একটা বিষয়, আমরা সকল পুলিশের উপরে একা মানে দোষারোপ করবো তারা খারাপ, এই কথা বলা যাবে না। তারা যে যে অবস্থা আছে সেখান থেকে ভালোভাবে কিভাবে গড়ে উঠানো যায় সেটা আমাদের হচ্ছে সামনে লক্ষ্য থাকতে হবে। মক্কা বিজয়ের পরে প্রায় দুই দুই বছর পরে প্রায় দুই বছর পরে সূরা নাসর নাজিল হয়। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আসবে আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয়, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি দেখবেন দলে দলে মানুষ দ্বীনের মধ্যে প্রবেশ করতেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনার কাজ হবে প্রশংসার সাথে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা। ফাসাব্বিহ বিহামদি, প্রশংসার সাথে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা, ওয়াস্তাগফির, এবং বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হচ্ছেন তওবা কবুলকারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের সকল মানুষকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের উপরে খাস রহমত বর্ষণ করেন, আমরা সকলে বলি আমিন। এখন মিলাদ হবে, মিলাদের পরে দোয়া।